চুমকি, হাই, হ্যালো। চুমকি, বলো।
এখন আমরা রয়েছি দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচে। বিকেলের সূর্যাস্তের মুহূর্তে দেখো সূর্যাস্ত হচ্ছে, আর কুয়াশা টুয়াশা নেই একেবারে। খুব সুন্দর ওয়েদার রয়েছে। কুয়াশাটা হচ্ছে, ধীরে ধীরে কুয়াশা পড়ছে চারিদিকে, তার সাথে সাথে সূর্যাস্ত হচ্ছে। দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচে আমরা এখন বর্তমান রয়েছি। আর সামনেই কিন্তু মেলা হচ্ছে। আমি প্যান্ডেলটা তোমাদের একবার জুম করে দেখাবো। এই দেখো, এই জায়গাটায় কিন্তু মেলা হচ্ছে। দেখো মেলার প্যান্ডেল একদম দীঘা মোহনাতেই হচ্ছে। তো তোমরা যারা দীঘা ঘুরতে এসছো প্রত্যেককে বলবো তোমরা এই দীঘা মোহনা গঙ্গা মেলা থেকে অবশ্যই ঘুরে যাবে। খুব সুন্দর মেলা হচ্ছে, আপনারাও আসুন, এসে এই মেলাটার আনন্দ উপভোগ করে যাবেন এই সি বিচের পাশাপাশি। আর এখন সমুদ্রের সৈকতে জল ধীরে ধীরে করে বাড়ছে, অর্থাৎ জোয়ার হচ্ছে।
প্রত্যেকে লাইভে লাইক করবেন। ভালো আছো? প্রথম লাইক আমি করলাম, ওকে thank you. হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কুট্টু কেমন আছে কমেন্ট করে জানাবে। দীঘা মোহনাতে দারুণ লাগছে, আচ্ছা ওকে thank you. এখন দীঘা মোহনা ভিউ পয়েন্টে রয়েছি, তার সাথে সাথে এইদিকের মুহূর্ত, এইদিকের ভিউটা দেখো, সানসেট ভিউ। সানরাইজটা এই দিক থেকে হয়, সানসেটটা এইদিকে হয়ে যাচ্ছে বর্তমান। এখন রয়েছি দীঘার মোহনাতে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সানরাইজ অ্যান্ড সানসেট ভিউটা দীঘা মোহনা থেকে মানে খুব সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। সামনেই কিন্তু মেলা হচ্ছে। কুটুসের খুব বড় করে জন্মদিন করলাম। আচ্ছা হ্যাঁ দেখেছি, শর্টস ভিডিওতে দেখলাম। হ্যাঁ এটা দীঘা মোহনা, দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচ। সামনে কিন্তু মেলা হচ্ছে, ওই দেখো মেলার প্যান্ডেলটা আমি তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, ওই যে প্যান্ডেল হয়েছে মেলা। হ্যাঁ মাছ বাজারে মাছ বিক্রি হচ্ছে তো, কালকে বন্ধ ছিল, আজকে থেকে আবার শুরু হয়ে গেছে মাছ বিক্রি। মাছ তোমরা পাবে। এদিকের ভিউটা দেখো, সানসেট ভিউটা দেখো।
কমেন্টটা করিনি আমি, বাট শর্ট ভিডিও দেখেছি। এই দেখো ঢেউটা দেখো আসছে, দেখো, ও দারুণ দারুণ। এ বাবারে, ভিজে গেল পর্যটক। আমরা 15,000 টাকার মাছ নিয়ে এসেছিলাম, ইলিশ আর পমফ্রেট। আচ্ছা, এত মাছ, এত টাকার মাছ নিয়ে গেছে, ভালো। ইলিশ কত করে এখন? প্রায় ওই 1700 2000 এরকম চলছে মনে হয়। 2.5 কেজি দুটো ইলিশ। আচ্ছা, নেটওয়ার্ক কি কোনো প্রবলেম হচ্ছে? যাই হোক, তুমি খুব ভালো মানুষ, তোমার কথা শুনে। Thank you. 500 গ্রাম এক একটা মাছে। আচ্ছা, পমফ্রেট 500 গ্রাম হবে হয়তো, ইলিশ তো 500 পাওয়া যায় না। ইলিশ ম্যাক্সিমাম 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো এরকম, 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো, 3.5 কিলো, 4 কিলোরও হয়ে থাকে ইলিশ এক একটা। বাট 4 কিলো ইলিশ যখন তখন পাবে না, দামও সেরকম থাকে। 4 কিলো 4,000 টাকা, 4 কিলো 4-5 হাজার টাকা পড়ে যাবে একটা মাছের দাম। আর সামনে দেখতে পাচ্ছ শঙ্করপুর। আমরা এসেছি এই 4টার সময়, বাড়ি যাবো ওই 5টা 10-এ।
এক একটা ছিল 2.5 কেজি, দুটো 5 কেজি। আচ্ছা আচ্ছা, আমরা হোটেল মর্নিং গোতে ছিলাম। আচ্ছা, হোটেল মর্নিং গো গ্লোটা আবার কোথায়? ওল্ড দীঘা না নিউ দীঘা? টপ ফ্লোরে সুইমিং পুল। আচ্ছা, নিউ দীঘা। সকালে থেকে বিকেলের ভিউটা দারুণ লাগে এখানে, সানসেট ভিউটা দারুণ লাগে। সানরাইজ ভিউটাও দারুণ, বাট সানসেটটা অনেকটা ভালো। আর যারা যারা সানসেট এবং সানরাইজ ভিউ উপভোগ করতে চাও খুব ভালোভাবে, তারা এখানে অবশ্যই আসবে দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচে। কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, কন্টেন্ট আসছে না কেন আজকে। চুমকি, হ্যাঁ বলো বলো চুমকি, এসছিলে কমেন্ট করলে রিপ্লাই করলে না, মনে হয় লাইভ থেকে বেরিয়ে গেছিলে, আবার এসছো, thank you. ভাই দীঘা যাওয়ার জন্য কত কি বাজেট রাখবো? বাজেট মানে দীঘা আসার জন্য কত টাকা বাজেট? ওই তোমরা 2000 টাকা নিয়ে এলেই হবে। 2000-এ দুদিন তো থাকতে পারবে না, একদিন ভালোভাবে থেকে ঘুরে চলে যেতে পারবে একদিনে।
আমি দূরে দেখাবো, দাঁড়াও আমি জুম করে একটা জিনিস দেখাচ্ছি। দেখো দূরে কিন্তু ওই যে মৎস্য শিকার যে ট্রলারগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। কারণ কেন বলো তো, জোয়ার হচ্ছে ধীরে ধীরে, জলটা বাড়লে তখন একদম এই সাইড হয়ে ওখান থেকে এই সাইড হয়ে একদম এই দীঘা মোহনার চম্পা নদীর দিকে ঢুকে যাবে, ডাইরেক্ট শঙ্করপুরের দিকে চলে। আর শঙ্করপুরের ঝাউ বাগানগুলো দেখো, এই যে শঙ্করপুরের ঝাউ বাগান, আর সামনেই দেখা যাচ্ছে আজকে শঙ্করপুর। এই দেখো আমি দেখাবো তোমাদের, ওই দেখো সামনে দেখতে পাচ্ছ শঙ্করপুর, ওটাই হচ্ছে শঙ্করপুর বিচ। মানে মোহনা থেকে যদি ওয়েদার ক্লিয়ার থাকে বা সানরাইজ সানসেট ভিউ যদি কুয়াশা না থাকে, তোমরা এই দীঘা মোহনা ভিউ পয়েন্ট থেকে শঙ্করপুর ভালোভাবে দেখতে পারবে। এটা ওয়েদারের উপর ডিপেন্ড করছে, কারণ এখন শীতকাল, কুয়াশা কখনো কখনো কুয়াশা হয় না। যেহেতু এখন ঠিকঠাকভাবে কুয়াশা হয়নি, তাই আমি দেখতে পাচ্ছি পুরো শঙ্করপুর বিচটা। আর মোটামুটি আমি 3 মিনিট মতো লাইভে থাকবো, তারপর দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে ওখান থেকে লাইভে আসবো। তো যারা যারা লাইভ দেখতে চাও অবশ্যই দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসবে। মহেন্দ্র 10K থেকে কিছু সকালে দুপুরবেলা লাইভ করেছিলাম, বিকেলবেলা একটু তুলে ধরলাম লাইভ চিত্র। এরপরে আসবো আমি দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো যারা যারা দীঘা মোহনার এই সুন্দর মুহূর্ত বা সানসেটের ভিউটা, যখন পুরোপুরিভাবে সানসেটটা যখন হবে ওই ভিউটা যদি দেখতে চাও অবশ্যই দীঘা বিচ ইউটিউব চ্যানেলে সবাই লাইভে জয়েন হবে। আমি আর 3 মিনিট, 3 থেকে 5 মিনিটের মধ্যে ওটাতে লাইভে আসবো। খুব সুন্দর লাগছে, thank you.
শুভ বিকেল আর হাত ছাড়া মানে বুঝলাম না। আর কিছুক্ষণের মধ্যে যখন সূর্যটা পুরো নিচের দিকে নামবে তখন আরও ভালো লাগবে। সেটা তোমরা দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবে, এটা থেকে আর দেখতে পাবে না, কারণ এটাতে আমি লাইভ এখনই এন্ড করবো। দীঘা বিচ যারা দেখতে চাও অবশ্যই দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে এসো, দীঘা বিচ। তো চলো ফ্রেন্ডস, আজকে লাইভটা এখানেই করছি অ্যান্ড ভালো থেকো, সুস্থ থেকো, আর দীঘা বিচ ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকে লাইভে চলে আসো। Tata, bye bye.